ভবিষ্যতে আলেমা হব নিয়ত করেছি পড়া লেখাই আর কখনো দিব না তো গ্যাপ জি এইস আই আল্লাহ হলেন সবার বড় তার বড় কেউ নাই কে এল লেখা না করিলে করতে হবে ফেল এম এন ও

মরার পরে দিতে হবে ইন্টারভিউ ভিডব্লু এক্স সব সময় গুছিয়ে রাখবো পড়া লেখার ব্যাগ এক্স ওয়াই জে পরতে বসি সেরে দিয়ে বেট